এই রেসিপিটা বানানোর পর থেকে প্রশংসায় পঞ্চমুখ হয়েছে সবাই, আর বারংবার এই এক রেসিপি বানানোর রিকোয়েস্ট আসতে শুরু করেছে। বন্ধুরা, আজকে অবহেলিত ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে ফেলেছি, আর সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা সবাই খেয়ে এত প্রশংসা করবে তোমাদের যে তোমরা কল্পনাই করতে পারবে না। একদম মিথ্যে কথা বলছি না, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই ফুলকপিগুলোকে কেটে নিয়েছি টুকরো করে, তারপরে সেটাকে সেদ্ধ হতে বসিয়েছি, সামান্য একটু ভাপিয়ে নেব। তো ফুলকপিটা যতক্ষণ ভাপানো হচ্ছে ততক্ষণ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে একদম হাই ফ্লেমে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব, তো সেই জন্য একেবারে হাই ফ্লেমে পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নেব, একদম তেল ছেঁকে তুলে নেব। আর এই রেসিপিটা কিন্তু তোমরা ভাত, রুটি, পোলাও অথবা ফ্রাইড রাইস, লুচি, পরোটা এইসবের সঙ্গেও খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারো। মানে অনায়াসেই এই একটা রেসিপি দিয়েই মোটামুটি যে কোনো কিছুর সাইড ডিশ হিসেবে চলে যাবে। তো বেরেস্তাটা তুলে রেখেছি, আর এদিকে আমি একটা বেশ বড় সাইজের আলু কেটে ধুয়ে সামান্য একটু ভাপিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো ইয়ে মানে ফুলকপির টুকরোগুলোকেও কিন্তু আমি ভাপিয়ে তুলে রেখেছি। এবারে যে তেলটা বেঁচে আছে সেই তেলের মধ্যে আমি এই ফুলকপির টুকরোগুলোকে একটু ভেজে নেব। এবারে ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে, মানে কোনোভাবেই যাতে ফুলকপিগুলো গলে না যায়, সেই জন্য একদম হাই ফ্লেমে আমি অনবরত নাড়াচাড়া করে ফুলকপিগুলো একটু হালকা ভেজে নিয়েছি। তো এবারে যে তেলটা পড়েছিল তার মধ্যে সামান্য আর একটু তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। আর এই ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প খানিকটা পেঁয়াজ কুচি। এখানে ওই একটা বড় পেঁয়াজের অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন মোটামুটি একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব সেই যে সেদ্ধ করে রেখে দেওয়া আলুর টুকরোগুলো। আমি খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি। এবারে অনবরত এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে, এটাও কিন্তু হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, মানে পুরো রান্নার যে লবণটা সেটা কিন্তু আমি দিচ্ছি না, শুধুমাত্র আলুতে যাতে লবণ ঢোকে সেই জন্য আমি খানিকটা লবণ দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি।
এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে একটু ভেজে নেব, যাতে করে টমেটোটাও বেশ নরম হয়ে আসে। আর আলুটা যেহেতু অলরেডি সেদ্ধ করাই আছে খানিকটা, সেজন্য বেশি সময় লাগবে না। এখানে আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেইটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এর সঙ্গে দিয়ে দেবো ধনের গুঁড়ো। আমি কোনো হলুদ এখানে ব্যবহার করব না এই রান্নাটাতে, আমি কিন্তু একটুও হলুদ ব্যবহার করিনি। এবারে মশলাটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা পরিমাণে মটরশুঁটি। দিয়ে এবারে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো কষানোটা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি এখন বন্ধ করে দেব, একদম বন্ধ করে দেব। তারপরে এখানে আমি ফেটানো টক দই নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেম অন করিনি, মানে গ্যাসটা বন্ধ থাকা অবস্থাতেই এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেমটা আমি অন করেছি আর একদম লোতে রেখেছি, মানে একেবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এখন আমি যে টক দইয়ের বাটিটা ছিল সে বাটিটা ধুয়ে এক বাটি মতন জল দিয়ে দিলাম গ্রেভির জন্য। এবারে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর যে থালাটার মধ্যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম তার মধ্যে খানিকটা তেল ছিল, ফুলকপি ভাজার তেল, সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে সব কিছুকে হালকা হাতে একটু মিশিয়ে নেব, একদম হালকা হাতে মিশিয়ে নেব। এবারে রান্নায় যতটুকু লবণ দরকার সেই লবণটা আমি দিয়ে দিচ্ছি। একটু আন্দাজ করে দিতে হবে লবণটা, কারণ কি আলুতে এর আগে লবণ দেওয়া হয়েছে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে তো সেই জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। ভালো করে এটাকে নাড়াচাড়া করে একটু ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব, ওই ধরো মিনিট দু থেকে তিন মতন লো ফ্লেমে। তো এবারে ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। মোটামুটি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবারে যে এই ঝোলটা, সেই ঝোল থেকে আমি দু তিন চামচ মতন ঝোল তুলে নিয়েছি, ঠিক আছে। এবারে এই ঝোলটাকে একটু ঠান্ডা করে নেব, হালকা ঠান্ডা মানে উষ্ণ উষ্ণ গরম থাকবে। তার মধ্যে আমি দু চামচ মতন, দু টেবিল চামচ মতন গুঁড়ো দুধ দিয়েছি। এবারে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এই গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দেবো। তার কারণ গ্যাসের ফ্লেম এখন আর চালাবো না, কারণ রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাস জ্বালানোর আর দরকার নেই। এবারে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপরেই পরিবেশনের পালা। বন্ধুরা, এত অপূর্ব ফুলকপি রেসিপি আমি কিন্তু এর আগে কখনোই খাইনি। তোমরা এটাকে ফুলকপি রোস্ট বা কোরমা সব কিছুর মেলবন্ধন বলতে পারো। আর আলুটা কিন্তু এখানে অপশনাল, যদি মনে করো আলু দেবে না তাহলে না দিলেও হয়, কোনো সমস্যা নেই।
রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাও, আর কেমন হলো আমাকে জানাতে একেবারেই ভুলো না কমেন্টে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।